আ পাপাই দেখো, হ্যাঁ পাপাই,
ও দাদু, দাদু কই?
এখানে এসে তো প্রচুর বিয়ে হচ্ছে। আর এখন বিকাল টাইম, আমরা একটু রাস্তার দিকেও বেরিয়েছিলাম, শুধু আমরা না প্রায় সবাই রাস্তার দিকে বার হয়েছে। তো ওই যে বর আসছে, পালকিতে করে বর আসছে। তো ওই বরটা দেখার জন্য সবাই অপেক্ষা করছে। আমার মোড়ে থেকে ঘুরে যাবে নাকি তো কি জানি, চলো দেখি
না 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 না, এদিকে আসবে, এদিকে।
না, এইদিকে আসবে, এইদিকে আসবে।
এইদিকে আসবে।
হ্যাঁ
হ্যাঁ, মামার মামার ছেলে।
ও তো পালকি নিয়ে আসছে, বর বিয়ে করতে যাচ্ছে এখন। ওই যে পালকি সাজিয়ে আসছে,
হ্যাঁ, ওই সেই
গ্রামের বিয়ে বাড়ি band party বাজিয়ে একদম যাচ্ছে সবাই বিয়ে করতে।
গ্রামীণ যেটা চালা গেলাম গাড়ি গাড়ি গাড়ি।
সুন্দর করে নেবে কিন্তু, সুন্দর করে নেবে না ওখানে।
হ্যাঁ, দাও।
ওই যে band party পালকি নিয়ে যাচ্ছে সবাই। নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারে আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন তো পড়ন্ত বিকাল, পড়ন্ত বিকাল মানে সূর্যটা প্রায় ডুবেই গেছে। আর বাবা তো ওল রোয়ার জন্য সেই সকাল থেকে একটু খাটাখাটনি করছিল, কিন্তু রোয়া হয়নি। এখন একটু কিছুটা বাকি আছে, সেদিকে বাবার কাছ সঙ্গে গিয়ে একটু হাল লাগাবো। আর এদিকে মুরগিগুলোকে মা খেতে দিয়েছে, তো এই খাচ্ছে মুরগিরা, হাঁসেরা। আর আমরা, আমি বাবার সঙ্গে একটু যাবো। আমাদের অলিভিয়া ওদিক খেলছে দেখো, কে আমাদের সোনা এসছে। বারু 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 যাই, চলো চলো বাগানে যাই। অলিভিয়া খেলছে বিকালবেলা, উঠান পেয়েছে, বড় উঠান। ও আর কতটা বাকি আছে?
এখনো বাকি আছে অনেক অনেক কাজ, অনেক বসানো হয়নি।
অনেকটা বাকি আছে, তো চলো দেখি, চলো।
তোর মাটি দিয়ে তারপরে বসাতে ওটা।
বাবা ওখানে বসাচ্ছ?
হ্যাঁ, আগে এই যে গাড়িটা, আগে গাড়ি কেটে নিয়েছি, নিয়ে তারপর চোদ্দ পঁয়ত্রিশ সার, ফসফেট, ইউরিয়া আর জৈব সার দিয়ে এই ওল বসাচ্ছি।
হুম, কিভাবে এটা দেখো তো, এভাবে
আর ওই সমান করে ইয়ে করে দাও, আর মাটি দাও, আর মাটি দাও, মাটি দাও।
নিয়েছে মাটি দিয়ে, তারপরে ও এর ওপর এরপরে সার আছে বলো,
হ্যাঁ হ্যাঁ মাটি দাও। হ্যাঁ হ্যাঁ ইয়ে হ্যাঁ ইয়ে তলায় সার আছে।
মানে ওই ওলটা গেড়ে যাবে বলো,
হ্যাঁ ওলটা যাতে গাড়ে না, বেশি গেড়ে গেলে বড় হতে পারে, বড় হবে না।
ভালো।
চারাটা হতে চায় না গাছের শেকড়।
হ্যাঁ, বড় বড় গাছ এ সাইডে তো, ওই জন্য গাছের শিকড়ের জন্য হবে না। এই ওল রোয়া হচ্ছে, আর দুর্গা পূজার সময় যখন আসা হবে তখন এই ওল তুলেই পুকুরের মাছ দিয়ে রান্না হবে। তা বাবাদের এতদিনে কিন্তু ওল রোয়া হয়ে যায়। তো এবছর ধান চাষ করেছিল আগাগোড়া মাঠে, তো আগের বার এসেছিলাম যখন তখন দেখিয়েছি অনেকটা ভিডিও, ধান চাষ করে বাবারা। তো ধান চাষ করতে করতে আর ওলগুলো রোয়া হয়নি, না হলে বাবাদের ওল রোয়া হয়ে যায়।
এইখানে এই নেট পেতে এখানে সেই ধান পূর্ণ করতে হয়।
এই দিকটা বাবা একা একা করে নিয়েছে, আর এখনো এই দিকটা করতে হবে সব এরকম, মানে পিলি টানতে হবে এখনো, তাই না মা?
হুম।
পিলি টেনে তারপরে আর ছুটি বাগানের কাজ, তারপর কিছুটা হলেও ছুটি,
আর সেই ইয়ে এই মুখে সব সার দিতে হয়। হ্যাঁ হ্যাঁ এবার
তাই না? তা চলো, কোথায় সার আছে দিয়ে নি, কোথায় সার?
দাঁড়াও,
কাজের আধার তো এখন নামা যাবে না, তাই না?
ওই সাইডটা দাও, ওই যেখানে যেখানে দেখা আছে।
আচ্ছা না, এক থোপা করে দিলে হবে,
হ্যাঁ হ্যাঁ সব দাও।
গাছের ওপরে ওপরে দিয়ে দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ এই এই তো সামনে,
এখানে দেখা যাচ্ছে না কেন কোনো গাছ? এই ঢিলে
ওখানে নেই, আছে ওখানে ওখানে।
ও আচ্ছা আচ্ছা, এখানে গাছ পুরো ঢেকে দেবো।
দেখা যাচ্ছে। হুম হ্যাঁ গাছটা ওই ঢেকে দিচ্ছি, কিছু জৈব সার মুখে দিলে শিকড়গুলো
গ্রামের দিকে একটা জিনিস ভালো, মানে জৈব সারটা পাওয়া যায় ভালো। আর আমাদের ওদিকে আমরা তো রয়েছি প্লেন ওইভাবে, তা হবে কিনা জানি না, তবে বাবাদের ওল হয় কিন্তু এত বড় বড় ওল। আমি একটু রাস্তার দিকে ছিলাম, অলিভিয়াকে নিয়ে হাঁটতে গেছিলাম বলে ওলগুলো কাটা হয়েছে, আমি দেখাতে পারিনি। এত বড় বড় ওল হয়েছিল,
মানে চার পিস হয়েছে, একটা ওল কেটে চার পিস হয়েছে।
একটা ওল কেটে চার পিস হয়েছে, মানে কত বড় বড় ওল।
আর ওইখানে একটা ওল তোলো, তুলে একটু দেখাও, গোটাকে সব গোটা ওল দিয়েছে। হ্যাঁ ওই ওই বাগানটা সব।
কোথায় সার দেওয়া হয়ে গেছে না? এখান দিয়ে ওল রুইয়েছে তো সব কটার কিন্তু মানে গাছ বার হয়ে গেছে। এই যে সাদা সাদা যে অংশগুলো দেখা যাচ্ছে কিনা জানি না, তবে এই যে সাদা সাদা অংশগুলো একটু একটু বার হয়ে আছে, ওগুলো কিন্তু নতুন নতুন কচি কচি গাছ জন্ম নিচ্ছে ওলের থেকে। সেই গাছ শুদ্ধ আর পচা হচ্ছে। ও সার কোথায়? আচ্ছা আনো, আনলে দুজন মিলে দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হাঁটো হাঁটো হাঁটো, এই তুই আয়, তুই আয়, তুই আয়। হ্যাঁ, এই দিতে পারে, এই দিতে পারে, এই দিতে, এই দিতে, এই দিতে, এই এই দিতে পারে, এই দিতে।
আরো ভালো
না,
ওই দুটোই নিয়ে আয়।
ওই
না ওটা
এই মিরদেল মাছ তো বাটা মাছ না
বাবা না না
আর বোধ পাইলাম তো ঠিক জানি না।
চিংড়ি মাছের
ফ্ল্যাশ জ্বালিয়ে
চিংড়ি মাছের পা দুটো কত বড় বড় দেখো।
বড় চিংড়ি মাছ তো। অলিভিয়া এদিকে আসো, এদিকে আসো, সোনা মা এদিকে আসো। এই দিয়ে
ঠাকুরমা, তুমি দুপুরবেলা জ্যাঠামশাইদের বাড়ি কি দিয়ে খাওয়া দাওয়া করলে? ঠাকুরমা, তুমি দুপুরবেলা কি দিয়ে খাওয়া দাওয়া করলে জ্যাঠামশাইদের বাড়ি?
হুম ওই ফান্নাস মাছ দুটো আর একটা জাল একটা ঝোলগুলো ওরা নিয়ন্ত্রণ বাড়ি গেছে।
ও, ওরা নেমন্তন্ন বাড়ি ছিল আর তুমি একা বাড়িতে ছিলে?
হুম
তা তুমি দুটো চিংড়ি মাছ একা খেলে কি করে?
ওইটা কোনো কথা যে দুটো চিংড়ি মাছ একা খেলে কি করে?
না, সওয়াল একটা খেলতে আবার সবাই আর ওই একটা আছে আমি খাই।
ও আচ্ছা, ওই বিহান একটা খেয়েছে আর তুমি একটা খেয়েছো?
হুম, না
আচ্ছা আচ্ছা, আর ভালো হয়েছে তাহলে। মনে হয় ওদের পুকুরে ভালো মোচা চিংড়ি হয়েছে না?
এমনি এক খালো গুঁড়ো দিল তো দুটো গুঁড়ো
বাস।
গুঁড়ো দিয়েছিল তাই পড়েছিল। ও
কই
পাপাই। রান্না করে গেছে চারজন হাতে
পাপাই পাখিকে, টিয়া পাখিকে বলে পাপাই।
এখানে অলিভিয়া একটা নতুন নাম দিয়েছে। কাকে নাম দিয়েছে?
হ্যাঁ পাপাই
এই যে খাঁচার ভিতরে একটা নতুন অতিথি আছে এই বাড়ির, এই বাড়ির সদস্য, ওকে নাম দিয়েছে পাপাই।
নাম দিয়েছে পাপাই। ওই ডাকে পাপাই বলে।
ও একাই ডাকে,
আ পাপাইকে একটু ডাকো তো।
এই পাপাই, ওই যে অলিভিয়া
ওই দেখো বাবাই ডাকছে পাপাইকে। অলিভিয়া দুষ্টুমি করেই যাচ্ছে। এই সিঁড়ি থেকে ওঠা নামা করছে, মানে ওর পাশে কেউ কাউকে একজন থাকতে হচ্ছে, কারণ বারবার ওঠা নামা করছে সমানে এদিকে ওদিকে। জুতো পায়ে দেবে? এটা তো ভিজা আছে এই জুতোটা। ওই আরেকটা জুতো কোথায়? ওই তো ওইটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো, ওই জুতোটা নিয়ে আসো, যাও ওইটা নিয়ে আসো।
ও যা যাই বাবা।
এর জন্য খাবার এসছে পাপাই, এই নাও এই নাও এই নাও। এই যে পাপাইয়ের জন্য গাছ গাছ থেকে একটা লঙ্কা পেড়ে দিলাম।
পাপাই লঙ্কা খায়, আমার লেজে হাত দেবে না কিন্তু, পাপাই কিন্তু লেজে হাত দিলে রেগে যায়। হ্যাঁ ওখানে থাকে। এটা কে? এর নাম ধরে ডাকো পাপাই।
আ পাপাই ডাকো। হ্যাঁ পাপাই, ওই এসে থেকেই কিন্তু ওই নামেই ডাকছে যে পাপাই, কি মনে এসছে সেই নামেই ডাকছে পাপাই। ওটা কে? পাপাইকে ডাকো একটু। ও ও হ্যাঁ পাপাই। ও দিদু,
হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে
কি পাপাইকে ডাকো, পাপাইকে ডাকো।
পাই
আ পাপাই, পাই পাপাই, তুমি জল খাবে? আসো এদিকে আসো, জল দিচ্ছে, আসো।
এই সদস্যটা এই বাড়িতে একদম আদরে তো আছে, অনেক অনেক ছোটবেলা থেকে আছে।
খুব আদরে আছে। তুই সেরেলাক খাবে? হে ও ঐশিকা কি বলছে দেখো, সেরেলাক খাবে নাকি? বোনের সেরেলাক টেনে দিয়েছে। আসলে এখানে এসে সে বিস্কিট আনা হয়নি, তো বললো সেরেলাক খাবো, তো একটু করে দিই বোনের খাবার একটু।
তো দোকান থেকে দোকান থেকে একটু দুধ নিয়ে আসতে বলো না, আমুল দুধ।
তো সে দোকান তো সেই মোড়ের বাজারে যেতে হবে, এখানে আর দোকান নেই তো।
তো যাই হোক ওইটাই খাক, আর কি করা যাবে। আর বলো।
অলিভিয়া খেলো, এবারে ঐশিকা খাবে, আর ঐশিকার সঙ্গে খাচ্ছে পাপাই।
এই মাছ কি মাছ এত এত মাছ বড় মাছ
হ্যাঁ পাপাই সেরেলাক খাচ্ছে, তোমার খাবার খাচ্ছে। হ্যাঁ পাপাই তোমার মতো বেবি না, ওই জন্য পাপাইও সেরেলাক খাচ্ছে। ওটা দিদি খাবে, তোমার তো খাওয়ালাম আমি, এক্ষুনি খাওয়ালাম কিন্তু ওকে। দেখো দিদিকে দেবে না।
হচ্ছে না জানো না, ওখানে ওখানে ব্যাগ ঝুলি নেই।
আচ্ছা আমার ধারে আছে, আমার ধারে আছে।
হ্যাঁ না, ওইখানে ব্যাগ দিয়ে ব্যাগে চামচ আছে, একটু দেও না।
কি গো? আচ্ছা আমি
এটা হচ্ছে না তো।
বসো। হ্যাঁ
ধরো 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 ধরো,
মাছ তো মারলাম, আর কিছুটা মাছ মানে যে লাইলেন টিকা আর গলদা চিংড়ি, তারপরে একটু মৃগেল মাছ মামাদেরও কিছুটা রেখেছে মামারা।
এই তোর চামচ চামচ খা দিস নে, ছাড়ি দে ছাড়ি দে ছাড়ি দে ছাড়ি দে ছাড়ি দে। ওই এই নাও এই নাও এই নাও, ওই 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 খাচ্ছে, ঠিক আছে।
মামারা তো রাখতে চাইনি, সবই দিতে চাইছিল, কিন্তু আমরা বললাম না রাখো।
ও নিয়ে নেবে নিয়ে নেবে, দিয়ে না দিয়ে
আসলে বাড়িতে পূজা হয়েছে, মামিমারও তো খাবে না আজকে, ও খেতে গেলে কালকে।
ও ধরো ধরো, এই দেখে।
তো বললো যে মাছ তো মারা গেছে, এবারে মানে আমাদের আমরা ভেবেছিলাম যে মাছটা যাবি রেখে দেবো, তো যাবানো আর হয়নি, কারণ মাছটা দম হয়ে গেছিল, মরে গেছিল।
হুম।
সঙ্গে সঙ্গে তো আমরা যাবানো কথাটা ভাবিনি আর মাথায়ও আসেনি, আনন্দ করতে করতে মাছটা মরে গেছে। এবারে ওখানে তো মামাদের বাড়ি পূজা হয়েছে, তো ওখানে খাবে না, ওই জন্য বললো মামিমা নিজেই বললো, বললো তুমি বাড়ি নিয়ে যাও। মাকে বললো, আর বাড়িতে নিয়ে গিয়ে জামাই মেয়েকে রান্না করে খাওয়াবে। তো ভাই আসার কথা আছে, মামা মামি আসবে না, মামা মামিরা পূজা দিয়েছে যেহেতু। তো ভাই মামা মামির একটাই ছেলে ভাই টুকাই, তো টুকাইয়ের আসার কথা আছে, আর রান্না বান্না হলে আসবে, হয়তো একটু পরেই আসবে। বলেছে যে আমি রাতের দিকে যাব।
তো ও আসবে আর এই মাছ রান্না হবে। এখন মা তো কাটতে বসে গেছে। আমি সেরিলাক খাওয়াচ্ছিলাম অলিভিয়াকে। অলিভিয়া, ঐশিকা আর পাপাই তিনজন ওদিকে খাওয়া দাওয়া করছে, খেলছে। আর সেদিকে মা মাছ কাটতে বসে গেছে, তাই আমিও এসেছি ওদিকে। অবস্থা দেখো, পাপাই খাচ্ছে দেখো সেরিলাক কি
পাপাই কি জানে সেরিলাক্সটা কত দূর থেকে এসছে?
পাপাই না জেনেই খাচ্ছে।
পাপাই, তুমি কার সেরিলাক্স খাচ্ছ? অলিভিয়া তোমার সেরিলাক্স খেয়ে নিচ্ছে তো পাপাই। অলিভিয়া,
বাবা কতটা ডিম হয়েছে দেখো,
এখন সব মাছের তো এরকম ডিমই হয়।
ওই ভেন্ডিতে ডিম ভাজা ভালো লাগে।
তাই না? এই ডিম হলে কিন্তু পেটের মাছ হালকা হয়ে যায়।
হ্যাঁ,
কিছুটা মাছ এখানে রাখা আছে, পেটির মাছ, তার সঙ্গে বাটা মাছ। এখানে বড় মাছের দাগাগুলো কিছুটাও নুন হলুদ মাখানো আছে, এদিকে মাছের ডিমটা আছে। আর মা কিন্তু এদিকে রান্নাটাও বসিয়েই দিয়েছে। আসলে এমন একটা জায়গা এদিকটায় আমি যেতেও পারছি না আর ভালোভাবে দেখাতেও পারছি না। এখন মাছের মাথা আর লেজা আর কিছুটা দাগা ভাজা চলছে। মাছ কিছুটা আলু দিয়ে ঝোল হবে, আমি আলুটা কাটছিলাম, এদিকে ভাত বসানো আছে।
একটা মজার ব্যাপার, সেই গলদা চিংড়ির বড় বড়
আর দুটো থাক, এই তো।
ঠ্যাংগুলো শাঁস বার করছে ঐশিকার মা, আর অলিভিয়া আর ঐশিকা সেইটা নেওয়ার জন্য মারামারি করছে।
দমদমে লোক বলবে আর
আর ওই ওটা তো দিদি ভাইয়ের, এই না তোমারটা, এই না এই না,
উফ, এরকম বলতে নেই, দিদি হয় না। চিংড়ি মাছের
ওই বলতে নেই দিদি ভাই।
চিংড়ি মাছের পাগুলো যেন নদীর কাঁকড়ার ঠ্যাঙের মতো।
হ্যাঁ
যেহেতু গলদা চিংড়িটা অনেক বড়, তার পাগুলোও খুব বড় বড়। এই এর ভিতর থেকে শ্বাস বার করে নিয়েছে। ট্যাংরা মাছের ঝোল দিয়ে খাচ্ছে, আলাদাভাবেই করেছে। আর শিকা এসে ভাগ বসিয়েছে তাতে।
ওই পাখির লোক খাই
অলিভিয়া তোমার থেকে নিয়ে নিয়েছে।
বোতলটা দাও মা, ওখান থেকে দেয় কাল নিয়ে চলে গেছে।
এখানে মাছ ভাজা চলছে, বাটা মাছগুলো বাটা মাছগুলো এত বড় বড় সাইজে তিন পিস করে হয়েছে একটা একটা বাটা বাটা মাছ।
ওই আমি সাইকেলে চলেছি না,
আর উনানটা জ্বলছে যেন একদম দাউ দাউ করে।
হয়ে গেছে।
এখানে গামলার ভিতরে মাছগুলো সব ভেজে রেখেছে,
এবার মারবো মারবো, আসবে হয় মারবো, আসবে না আসবে না।
একটা মাছ। আর এই কড়াই কি তরকারি?
না তো ডিম সেদ্ধ, মাছের ডিমগুলো
হ্যাঁ,
একটু দিয়ে সেদ্ধ করছি।
ও মাছের ডিমগুলো উনুনটা এমন একটা জায়গায়, যেহেতু এদের এইখানে এরকমভাবে করা, ভিডিওটা সামনের দিক থেকে নেওয়াই যাচ্ছে না।
ভাত ফাত কিন্তু আজকে একদম সাদাই সাদা হয়ে গেছে, কারণ আজকে আতপ চালের ভাত, ওই জন্য এত সুন্দর সাদা। আমাদের ঐশিকা এদিকে, বাবা এদিকে, মা ওদিকে আছে, আর এদিকে আছে ভাই আর ঐশিকার বাবা আর ঠাকুরমা দেখাচ্ছে ওই সাইডে গিয়ে। আর অলিভিয়া কিন্তু ঘুমিয়ে গেছে। আছে কিছু মাছ ভাজা, মাছের ডিম থেকে, পেটির দেখা থেকে, আর বাটা মাছ ভাজা। ভাইয়ের ভাত পাতে তো পড়ে গেছে এদিকে।
শুধু মাছ ভাজা আছে আজকে।
না শুধু মাছ ভাজা না রে ভাই, এদিকে আছে তরকারি। ও ঠাকুরমা ভাতের থালা নাও, নিয়ে বসো, আমি দেবো।
ঠাকুরমা কি দেবো? এই ঠাম্মাটা মাছ ভাজা দেই।
অত ভাত নেবে না তাই দিয়েছো এদিকে? আচ্ছা আমি ভাত তুলে নিচ্ছি। এদিকে বাবা আছে, আর এই যে এদিকে হয়েছে মাছ আলু দিয়ে ঝাল, আসলে সঙ্গে আছে গলদা চিংড়ি।
ও দেখা
আছে আছে।
এদিকে খাওয়া দাওয়া চলছে। আর মামার ছেলে মানে মেজো মামার ছেলে টুকাই, টুকাইকে আসার কথা ছিল, কিন্তু ফোন করে বলল না আমি যাব না, সারাদিন বাড়িতে পূজা হয়েছে, ক্লান্ত বোধ করছে দিনের শেষে, ওই জন্য আসেনি। তো এখানে সবাই মোটামুটি খাওয়া দাওয়া শুরু করেছে। ভাই খা, বসে আছিস কেন? হ্যাঁ ভাত তুলে দেবে। আমাদের ঐশিকার ঐশিকার মামা কিন্তু এক জায়গায় বসালে ভালো হতো মনে হয়, মানে দুজনের ভাত পাতে বেশি ভাত থাকলেই আর হবে না। ও কাকা তুমি বসো, বাড়ি গিয়ে খাবে তো, এখানে খেয়ে নাও না, বসো, ভাত বাড়া তো আছে এখানে, বসো খেয়ে নাও।
না বাড়ি যাবো, বাড়ি যাই না।
চলে এসে বাড়ি যাচ্ছিল, বসো এখানে বসে খেয়ে নাও।
খেতে লেগে গেছি। আর মাছ ভাজা হলে আমার আর কিছু লাগে না, মাছ ভাজাটা আমার খুব পছন্দ। আমার ধারেই পাত্রটা চলে এসছে, বলে সবটা আমি নেবো না, বেশিটা নেব।
কালকে তোমার কাজ কি আছে মায়দা?
মাথা খাবে সেই নিতে।
সেজো কাকিমা আর সেজো কাকার মা তরকারি দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
ভালো হয়েছে, কাকাকে এত করে খেতে বললাম তো খেলো না, কাকিমা বাড়িতে আছে ওই জন্য দুজনকে একবার তরকারি দিয়ে দিল, দুজন তরকারি নিয়ে বাড়ি গেছে।
ভাজা মাছ কিনে
আসলে আমরা আসলে এখানে কম বেশি সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করা হয়, কিন্তু সব সময় তো আর একসঙ্গে হয়ে ওঠে না, তার জন্য কাকা কাকিমা সবাই বাড়ির দিকে গেছে।
সঙ্গীতা খাবে না। এই সাইডে এই সাইডে ঘুরতে হবে, শুধু সামনে লোক দেখলে হবে না। হ্যাঁ, মাছ ভাজা খেতে খেতে বাটির অর্ধেক মাছ ভাজা আমি খেয়ে নিয়েছি। এই মাথা আমি কি করে খাবো?
খাও খাও, বড় মাছ ধরেছো মামার বাড়ি, মামা শ্বশুর বাড়ি গিয়ে।
এত বড় মাথা, এই মাথা আমি খাবো না। সঙ্গীতা তুমি নাও, এই নাও, তুমি নাও, তুমি নাও, নাও নাও।
হ্যাঁ না না না, তুমি খাও, তুমি খাও, না না তুমি খাও।
আমার পাতে এখন এই মাছ আছে, মাছ ভাজাও এখনো আছে।
তার জামাই শ্বশুর বাড়িতে এসে মাথা খাবে না সেটা হয়?
সব বারা খেলে আর হবে? তুমি একবার খাও অন্তত।
না না খাওয়া হয়, আগের বার তুমি আসোনি, আমি খেয়েছিলাম না মাথা সেজো কাকাদের বাড়িতে, রূপচাঁদের মাথা আমি নিজে হাতে মেরে খেয়েছিলাম, আর তুমি নিজে হাতে মেরেছো, নিজে হাতে খেতে পারতে।
আমি এত মাছ ভাজা খেয়েছি, আমার আর জায়গা নেই।
আসলে অলিভিয়া ঘুমিয়ে গেছিল, কিন্তু আমাদের খেতে খেতে আবার উঠে গেছিল, তো একটু কোলে নিতে আবার ঘুমিয়ে গেছে। আর জামাই মা নিজে হাতে মাছ ধরে মাথাটা আবার আমার হাতে তুলে দিল, বলছে মাছ ভাজা বেশি খাওয়া হয়ে গেছে নাকি।
মাছ ভাজা, ঝোলের মাছ, গলদা চিংড়ির এই এক দেখা।
হ্যাঁ কত আর খেয়েছে তাই, ছোট ছোট মাছের পিস। এদিকে ঠাকুরমা খাচ্ছে আর ভাই খেয়ে উঠে গেছে, ভাই ক্যামেরাম্যান। তো আজকের পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের sundarban এর ভিডিও তো চলছে এখন। তো আজকের পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। নমস্কার।
নমস্কার। টাটা।